চলো রাতের ডিনার নিয়ে বসে পড়লাম বন্ধুরা। আজকে রাতে ডিনারে আছে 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 পচা পান্তা খাবি তো, সকালের ভাত, আর এটা কে খাবে জানি না। আর আর কি বানিয়েছি কি বানিয়েছি কি বানিয়েছি, এই রুটি আছে গরম গরম সবে করে নিয়ে এলাম, একদম ধোয়া ওঠা রুটি। আর হচ্ছে আম। সত্যি এই গাছের আমটা এত মিষ্টি না, অসাধারণ মিষ্টি। আর বানিয়েছি চিলি চিকেন। ও চিলি চিকেন দেখে আমার ছোটবাবুর মুখে কি হাসি ফুটে উঠলো। খাবার দিয়ে দি ছোটবাবু। চিলি চিকেন দেখে একদম খুব সুন্দর হাসিটা উঠলো। তোমাকেও দিয়ে দেবো এখন। আবার কত রাত্রির হবে বন্ধুরা, তোমরাও কারা কারা খাবে সবাই চলে এসো। খুব ভালো রান্না পারি না, মোটামুটি চলে যায় থাকার কাজটা। এই যে চিলি চিকেন, রুটি, আম, এই হলো আজ রাতে আমাদের খাওয়া দাওয়া। তোমরাও চলে এসো বন্ধুরা। এবার ভাত খাবে, যে ভাত খায় খাবে, যে রুটি খায় খাবে, যার যেটা। হ্যাঁ মা, দুটো রুটি দিয়েছি, না খেলেও চলবে। চলো বন্ধুরা টাটা, খাবে চলে এসো। এই যে এটা তোমাদের জন্য পাঠালাম বন্ধুরা, তোমাদের জন্য পাঠালাম রুটি, চিলি চিকেন আর আম। গুড নাইট বন্ধুরা, টাটা।